পোস্ত খেতে আমরা কে না ভালোবাসি, কিন্তু এটা হয়তো অনেকেই জানি না, পোস্ত বানানো খুবই সহজ। যে কেউ কিন্তু পোস্ত রেসিপিটি বানিয়ে ফেলতে পারে, কোনো রকম ঝামেলাই নেই পোস্ত বানাতে গেলে। প্রথমে কড়াইতে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে তার মধ্যে ফোড়নের জন্য দিতে হবে শুকনো লঙ্কা আর কালো জিরে। কিছুক্ষণ ফোড়নটাকে ভেজে নেওয়ার পর এর মধ্যে পোস্তর জন্য যে আলুগুলো কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখানে মিডিয়াম সাইজের দুটো আলু আছে, এরকম ছোটো ছোটো টুকরো করে আমি কেটে নিয়েছিলাম। এখন আলুটা দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে ছেড়ে আলুটাকে আমরা ভেজে নেব। লবণ দিয়ে 1 চামচের মতো লবণ অ্যাড করলাম। আর এদিকে পোস্তটা বেটে নিচ্ছি। এখানে আমি শিলনোড়ায় পোস্তটা বাটছি, আপনারা চাইলে কিন্তু অবশ্যই মিক্সিতেও বেটে নিতে পারেন, তবে শিলনোড়ায় পোস্ত বাটলে সেই পোস্তর স্বাদটা কিন্তু আলাদা হয়। কাঁচা লঙ্কা দিয়ে পোস্তটা আমি ভালো করে বেটে নিচ্ছি। তো এই যে পোস্ত বাটা হয়ে গেছে, এখন একটা পাত্রের মধ্যে পোস্তটা তুলে নিচ্ছি। আর ওই দিয়ে কিন্তু আমি আলুটা মিডিয়াম ফ্লেমে ভাজতে দিয়েছিলাম। তো চলো তোমাদের দেখাচ্ছি আলুটা কতটা ভাজা হয়েছে। তো এই যে আলুটা মোটামুটি 2-3 মিনিটের মতো ভেজে নিয়েছি, এর থেকে বেশি ভাজার দরকার নেই। এরপর এর মধ্যে জল দিয়ে দেবো যাতে আলুটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়, সে অনুযায়ী কিন্তু জল অ্যাড করতে হবে। তারপর ঢাকা চাপা দিয়ে 3-4 মিনিটের জন্য ছেড়ে দিতে হবে। ফিরে এলাম 3 মিনিট পর, আর এখন কিন্তু আলুটা মোটামুটি 80% সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি বেটে রাখা পোস্তটা অ্যাড করে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঢাকা চাপা দিয়ে আরও 2-3 মিনিটের জন্য রান্না করে নেব। সব শেষে একটুখানি খুন্তি দিয়ে ভালো করে আলুগুলোকে এইভাবে ঘেটে নিচ্ছি যাতে পোস্তটা একটু মাখো মাখো হয় আর আলুগুলো এরকমভাবে জেগে না থাকে, তার জন্য কিন্তু খুন্তি দিয়ে আলুগুলোকে একটুখানি ম্যাশ করে নিতে হবে। আর এই যে আমাদের আলু পোস্ত একদম রেডি। গরম গরম ভাত, ডাল আর এই আলু পোস্ত নিরামিষ দিনে কিন্তু বেশ ভালো লাগে। সবশেষে আমি কিছুটা পরিমাণ কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। তো ব্যাস, আমাদের আলু পোস্ত কিন্তু একদম রেডি হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন।